বন্ধুরা, Hirak vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে টেরাকোটা টাইলসেরই একটা ভিডিও নিয়ে এসেছি। প্রথমে এই প্লাইবোর্ডের ওপরে আমি এই স্কেচটা সুন্দর করে ড্রয়িং করে নিয়েছি। দিয়ে তারপরে এইভাবে আস্তে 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 মাটি জমিয়ে নিয়েছি। একটু জল দিয়ে জমিয়ে নেওয়াটা ভালো, তাহলে মাটিটা প্লাইবোর্ডের সাথে লেগে থাকবে। দেখো, পরপর করে যেমন যেমন স্কেচ আছে ঠিক তেমন তেমনভাবেই আমি কিন্তু মাটিটা আগে ধরিয়ে নিয়েছি। মাটি আমি ব্যবহার করেছি প্রসেসিং মাটি, মানে এই মাটিতে কোনো কাঁকড় নেই। তো তোমরা চেষ্টা করবে মডেল জমানোর ক্ষেত্রে পরিষ্কার মাটি ব্যবহার করতে, তাহলে মডেলটা ভালো হবে। দেখো, প্রথমে আমি কিন্তু জল দিয়ে একটু আস্তে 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 পুরো টাইলসের ডিজাইনটা আমি আগে মাটি দিয়ে জমিয়ে নিয়েছি। খুব আস্তে আস্তে কাজ করতে হবে, খুব ধৈর্য ধরে কাজ করতে হবে, নইলে কিন্তু পুরো মডেলটাই বিগড়ে যেতে পারে। তো এভাবে পরপর আমি মাটিটা জমিয়ে নিয়েছি আস্তে আস্তে। এরপর চিয়াড়ি দিয়ে, মানে বাঁশের যে ইনস্ট্রুমেন্ট, সেটা দিয়ে আমি আস্তে আস্তে পুরো শেপটা দিয়েছি, পরিষ্কার করেছি এক কথায়। ধীরে ধীরে করবে যাতে পুরো মডেলটা বোঝা যায়, দেখতেও ভালো লাগবে, নইলে কিন্তু মডেলটা খারাপ হয়ে যেতে পারে। তো দেখো আমি কিভাবে পরিষ্কার করছি, একটু ধরে ধরেই করবে। এটা অনেক দিন লেগেছে আমার কমপ্লিট করতে। প্লাইয়ের ওপরে কেন করেছি, তার কারণ হচ্ছে যে মাটির উপরে যদি করতাম তাহলে মাটির সারফেসটা এবড়ো খেবড়ো থাকতো, প্লাইয়ে সেটা থাকবে না, তো ডাইস করাও সুবিধে হবে। তো এইভাবে আমি প্রত্যেকটা জায়গা পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। তার উপরে আবার ডিজাইন আমি আরও দিয়েছি, যেটা ভালো লাগবে, তোমরাও দিতে পারো, তোমাদের ইচ্ছে মতো ডিজাইন করে নেবে। খুব আস্তে আস্তে পরিষ্কার করবে, চারিদিকের ব্যালেন্সটা ঠিক রাখতে হবে, নাহলে মডেলটা ভালো হবে না। চিয়াড়ি দিয়ে পরিষ্কার করার পরে মডেলটা এই রকম দেখতে হয়েছে। এটা হাফ পার্ট, মানে এখনও একটু কাজ বাকি আছে, দুই দিকে দুটো ধানের শীষ দিতে হবে। তো ধানের শীষ দেওয়ার পরে পুরো মডেলটা এই রকম দেখতে হয়েছে। ভিডিওটি কেমন লাগলো, মডেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও অনেক ভিডিও নিয়ে আসছি এরপরে। তো আজকে এখানের মতোই শেষ করছি।